কলিজা হুকাই দিছে গিয়া, হইলারে জায়েদ আমারে দড়ি দড়িয়া আপনার যাও না, একটু খাড়া করো না। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খান্দ বর করিয়া আমার নবী রহমতের নবী বরকতের নবী কষ্ট করিয়া উবাইছ, বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করছে। একবার নাই, দুইবার নাই, তিন তিনবার আমার নবী বেহুশ হইয়া তায়েফের জমিনে পড়ে রইছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দুঃখ কষ্ট দেখিয়া জিব্রাইল রে ফাটাইয়া কইরা, বন্ধুরে কইও শুধু অনুমতি চাই, যদি অনুমতি দেন আস্থা তায়েফবাসীরে সেকেন্ডের ভিতরে আপনার দুই পাট দুই দিক থেকে একত্রিত করিয়া এদেরকে নিষ্পেষিত করিলাইমু, তায়েফের জমিনরে উলট পালট করিয়া আমি এদেরকে ধ্বংস করিলাইমু, শুধু বন্ধুর অনুমতি চাই। হয় না সুবহানাল্লাহ। কিন্তু আপনার নবী আমার নবী রহমতের নবী বরকতের নবী হায়াতুন নবী জিন্দা নবী রাহমাতাল লিল আলামিন জিব্রাইল রে ডাক দিয়া কইল, ও জিব্রাইল, ইগুন তাই বুঝছই না। কই না সুবহানাল্লাহ। আমারে গালি দেওয়ার লগে লগে চাই তার প্রতিবাদ করিলিতাম, ঠিক না বেঠি? দেখছুন নানি আমরা দেশের প্রধানমন্ত্রী কইসলা আপনার ও মুক্তিযোদ্ধার সন্তান সন্ততিরে চাকরি দিতাম না, তে রাজাকারের সন্তান সন্ততিরে চাকরি দিতাম নি। ও এক কথা খান বাহির হইছে প্রধানমন্ত্রীর জবান থাকিয়া। এখন ছাত্রছাত্রী ভাই বোন যারা পাঁচ তারিখে বিজয় আনিয়া দিছে আপনারা আমারে, তারা উঠিয়া কইল কিতা কইল আমরা রে রাজাকারের সন্তান নাই নি কইয়া তারা একটা স্লোগান বাহির করছেন নাই নি, কিতা বাহির করছে কোন চাই খবরের মনে আছে নি দেখি, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ও দেখছো নি প্রধানমন্ত্রী খালি তারা রাজাকার কইতে দেরি হইছে, তারা লগালগ উত্তর দিতে দেরি করছেন না। তাই না কইছেন তোমরা রাজাকারের হুরতাইন, আর তারা কইরা তুমি স্বৈরাচারের হুড়ি। আল্লাহ, লগালগ উত্তর দিলাইছেন না তারা। কিন্তু আমার নবীর ওলা মায়ের মারছেন, মায়ের খাইয়াও জিবরিলে আমিনে কইরা আল্লাহ ফাটাইছেন, খালি অনুমতি খান আপনি দিতা সেকেন্ডে ধূলিসাৎ করে ফেলবো তায়েফবাসীরে। আমার নবী হইল ও জিবরাইল, আমার গুণটায় বুঝছেন না, বুঝলে আমার ইলে মারলো না, অনেক আমারে চিনছে না, আল্লাহরে এখন সি পরিচয় পাইছে না। জিবরাইল ইগুন আল্লাহ যদি উলট পালট করিয়া মারিলাই তে আমি খার কাছে কলিমার দাওয়াত খান লইয়া যাই। ও জিবরাইল না, ইটাই বুঝছেন না, আমার আরশের মালিক আল্লাহরে কইও, যেদিন বুঝবা তান্ডে আমারে মানবা, আর এরার মাধ্যমে ইসলাম প্রচার হবে।
ও আল্লাহ আয়াত নাজিল করলা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। কইল, ও আমার বন্ধু, আপনার চরিত্রের মতো খুলুকে আজিম আমি আপনারে দান করলাম। ও নবী, আপনার চরিত্রের মতো চরিত্র, আপনার আখলাকের মতো আখলাক, আপনার দয়ার মতো দয়া আমি আল্লাহ আর কেউরে দান করছি না, একমাত্র খুলুকে আজিম আমি আপনার নবীরে দান করলাম। ও দেখুন না, আবু জেহেলে যেই সময় আমার নবীর খোফালো পাথর দি মারিয়া আপনার মানে জমিনও একেবারে আমার নবীরে নবীজি লাশ হইয়া জমিনও ফড়ি রইছেন, রক্ত বারইতে বারইতে খবরিয়ায় খবর গিয়া কইছে হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করছেন না, নবীজি মক্কার জমিনও ফড়িয়া জব করা মুরুখের মতো উলট ফালট মানে ওলা জমিনও ফড়ি গইলাইরা। ওই সময় খবরিয়া বাড়িত গেছেন দৌড়াইয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর বাড়িত গিয়া কইলা, ও হামজা, তুমি খানো তোমার বাতিজা মোহাম্মদ, যার মা নাই বাপ নাই আপন বলতে কেউ নাই, আবু জেহেলে ফাত্তর দি মারিয়া মাথা ফাটাইয়া নবীজিয়ে জমিনও ফড়িয়া লুটফুট খাইরা, ও হামজা, মা বাপ নাই তোমার বাতিজারে ওলা মায়ের মারথনি আবু জাহেলে। বাড়িত গিয়া দেখুন তাইন তো করোনা, হযরতে হামজা জঙ্গলও গেছুন গিয়া তীর লইয়া আপনার তীর দিয়া কিতা করতা শিকার করতা। ওই সময় এখানো জঙ্গল আর হরিণ একটারে টার্গেট করছেন শিকার কর্তা। ওই সময় হরিণে ফিরিয়া কয়, ও হামজা, আমরা রে আইজ পাইবাই, খাইল পাইবাই, ফরু পাইবাই, এক ঘন্টা বাদে পাইবাই, কিন্তু যার কারণে আমরা রে আল্লাহ বানাইছে রাহমাতাল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আবু জেহেলে মারিয়া মক্কার জমিন লাল করি লাইছে, আম নবীজিয়ে জমিন ভরি লুটফুট খাইরা, ও হামজা, তুমি আমরা রে পরে শিকার করবাই, যাও তোমার বাতিজা মুহাম্মদর খোঁজ খবর লও। বাড়িত গেছেন খবরিয়া কইন তাইন তো বাড়িত নাই, ওলা ওলা কষ্ট দিছে আবু জেহেলে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর স্ত্রী কইলা, ও হামজা, তুমি তো গেছো শিকারো, যত সময় পর্যন্ত বাতিজা মুহাম্মদর প্রতিশোধ লইছো না আমি তোমার স্বামী বলে স্বীকার করতাম। আইসন দৌড়াইয়া খবর পাইছন, খবর হইছে বাড়িত দৌড় দিছন আবু জেহেলর নবীজির কাছে গিয়া দেখেন তো অবস্থা বালানা, রক্ত যাইতে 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 যাইতে। ওই সময় গিয়া কইরা, বাতিজা, প্রতিজ্ঞা নিলাম, যত সময় পর্যন্ত তুমি খুশি না হইছ, তোমার বদলা না লইছি, তত সময় পর্যন্ত কোনো দানা পানি খাইতাম না।
আমার নবী, আপনার নবী, রহমতের নবী, বরকতের নবী, মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়া কইন, চাচা আবু জেহেল আমার চাচাই আমারে মারছে, আমার মা নাই, বাপ নাই, আপনজন কেউ নাই, আপনি কইরাই আমারে খুশি করতায়, আমার প্রতিশোধ লইতায়। আবু জেহেলে মারছইন, আপনি প্রতিশোধ লইলে আমি খুশ হইতাম নাই। ও চাচা, যদি তুমি জবান দিয়া ফুড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও চাচা আমি খুশ হই যাইমু গিয়া, তুমি আমার বদলা প্রতিশোধ আবু জেহেল রে মারতায়, আমারে খুশ করতায়, আমি আবু জেহেলের প্রতিশোধ লইলে খুশ হইতাম না, আমারে মারি দিছে কোনো অসুবিধা নাই। যেই কলিমার দাওয়াতের কারণে চাচা আমি রক্তাক্ত হইয়ার, নির্যাতিত হইয়ার, কষ্ট করিয়ার, ও চাচা ও কলমাটা তুমি পড়ি নিলে আপনার ভাতিজা মোহাম্মদ আপনার উপরে খুশ হয়ে যাইব গিয়া। হইল ভাতিজা রে, প্রতিজ্ঞা করিয়া আইছি তোমারে কুশ না করলে দানা পানি খাইতাম না, তুমি যদি কলিমা পড়লে মুসলমান হইলে খুশ হয়ে যাও, তে আমারে পড়াও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর কত বড় আখলাক, ইলা হইলে কইল নে চাচা তুমি তো বীর যোদ্ধা, প্রতিভা প্রতিশোধ লো, আবু জেহেল রে আগে গিয়া হুতাও, এর বাদে কলমা পড়বাই। তায়েফবাসীরে কইল নে আল্লাহ, যেগুনতে এক গ্লাস পানি পর্যন্ত দিছই না, আল্লাহ তায়েফের রক্ত আমার শরীরের রক্ত মুবারকের তায়েফের জমিন লাল হয়ে গেছে রে আল্লাহ, তাড়াতাড়ি ওগুন তোরে ধ্বংস করিলাও। কিন্তু আমার নবী কইল আরশের মালিক আল্লাহ, তায়েফবাসী বুঝছে না, আমারে কষ্ট দিছে, আমারে পানি পর্যন্ত দের না গো আল্লাহ। ও আল্লাহ আমি বেজার নাই, ইগুন তারে মারিও না, ইগুন ধরে দুনিয়ার দূরে আপনি উঠাই নিলে, ও আল্লাহ আমি খলিমার দাওয়াত লইয়া কার কাছে যাইব গো আল্লাহ। কোন আরো ঘটনা হইল গিয়া, হযরতে জায়েদ তো সফর সঙ্গী আসলা তায়েফের ময়দানত, কিন্তু পানি না দেওয়ার কারণে নবীজি কইলা আমারে থোড়া তোমার খান্দ বর করিয়া একটু উবা করাও না। আবার নবী উবাইছইন, চতুর্দিকে চাইয়া দেখুন এক ফাড়র খান্দাতে এক ছাগল রাখাল বেটায় ছাগল রাখের। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী কইলা, ও জায়েদ, আস্তে আস্তে হাঁটি হাঁটি ফা ফা করি করি আমারে ও বেদুইন ছাগল রাখাল বেটার খান্দাত লইয়া যাও। আমি বেটারে গিয়া কইমু আমার কলিজা হুকাই যার গিয়া। আমার নবী কইতো দেরি হইতো বৈরাগী বাজারের মুসলমান, যদি আল্লাহ কইতো আল্লাহ তায়েফের মানুষে আমারে পানি পর্যন্ত দিল না, তায়েফরে সাগর বানাই দে, আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে তায়েফের জমিন রে সাগর বানাই দেওয়ার ক্ষমতা আছে। যেমন দুঃখ পাইয়া বদুয়া দিছই নাই, সাড়ে নয় শত বৎসর নূহ নবী দাওয়াত দেওয়ার পরে আল্লাহ জিকাইলা, ও পয়গাম্বর নূহ, সাড়ে ছয় শত বৎসরে মাত্র চল্লিশ জন মুসলমান হইছেন, আর দাওয়াত দিও নাই, একটাও মুসলমান হইতা না। ওই সময় নূহ নবী কইলা, ওয়াকালা নূহুর রাব্বি লা তাযারু আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ওগো আল্লাহ, সাড়ে নয় শত বৎসর দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশ জনে ঈমান আনছো না, আর যদি আনইন না, আমি পয়গাম্বরে বদদুয়া দিলাম, সমস্ত পৃথিবীর মানুষ রে গজব দিয়া ধ্বংস করিলাম। আল্লাহ পয়গাম্বরের দুয়ারে খালি ফিরাইছেন না, বন্যা নামক গজব দিয়া আল্লাহ সমস্ত নূহ নবীর কওমরে ধ্বংস করিলাইছেন। কিন্তু আপনার নবী আমার নবী কত দয়াল নবী, তেষট্টি বছর উম্মত লাগে খান্দিয়া গেছেন। আইজ মদিনার সবুজ মিনারের নিচে আল্লাহর কাছে খান্দিরা, ইয়া উম্মতি ইয়া উম্মতি। কিয়ামতের দিন যখন আল্লাহ তাফসিরে নূরুল কোরআনের মধ্যে লেখেন, আল্লাহ ওই যে তাফসিরুল কোরআন ইত্তেহাদুল মুসলিমিনের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, ও কোরআন সম্বন্ধে আল্লাহ কিয়ামতের দিন উম্মতে মুহাম্মদীরে জিকাইবা। ওই সময় আল্লাহ কইবা, আমার হাবিবর উম্মতরে আমার কোরআন সম্বন্ধে জিকাও, আমার কোরআনের হক দায়িত্ব কতটুকু তারা পালন করেছে। আমার নবী লেওয়া হামদের নিচে গিয়া সিজদায় পড়িয়া খান্দিবা, আল্লাহ আমার বৈরাগী বাজারের উম্মত গুণ বড় অসহায়, আমার গুণটায় কোরআনর কোরআনর মুখ পুরাপুরি দায়িত্ব হক আদায় করছেন না। আল্লাহ কোরআন সম্বন্ধে যদি প্রশ্ন করিলাম, আমার বাজারের উম্মত কুনটায় আল্লাহ কোরআনের হক সম্বন্ধে উত্তর দিতে পারত না। নবী সিজদায় পড়িয়া খান্দিবা, আল্লাহ ডাক দিয়া কইবা আমার বন্ধু কই, ফেরেশতায় কইবা আল্লাহ লেওয়ায় হামদ, সিজদায় পড়িয়া উম্মতি কইয়া খান্দিরা। আমার আল্লাহ কইবা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার বন্ধুরে মাথা উঠাইতা কান্দে না জিকাইয়া বন্ধুর একটা উম্মত জাহান্নামে দিতাম না। ও বৈরাগী বাজারবাসী সম্মানিত হাজিরিন, তায়েফর এই আমার নবী চাইলে বদুয়া দিতে পারতা, কিন্তু নুহ নবী ডাইরেক্ট উম্মত লাগি কওম লাগি বদুয়া দিলাইছেন। আল্লাহ আমার কওমে আমারে মানের না, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া আমার উপরে ঈমান আনছে না, ওগুন তোরে ধ্বংস করিলাও। কিন্তু বৈরাগী বাজারের উম্মত রে, আমার নবীরে যেই পরিমাণ কষ্ট তায়েফের মানুষে দিছ, নবী চাইলে সেকেন্ডে তায়েফ ধ্বংস করাই নিতে পারতা। আমার নবী কইল আল্লাহ গুনতে বুঝছেন না, আমার গুনতারে মারিও না রে বা, যেদিন বুঝবা আপনারে চিনবা আমারে চিনবা। ও আমার হাজিরিন, পানি না পাইয়ে তো হযরতে জায়েদের খান্দ দূরি দূরি বেদুইন বেঠার মুখে রওনা দিছন। ছাগল রাখাল বেটার খান্দাত গিয়া বেদুইন বুড়া বেটারে আমার নবী এখন চাচা, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমি তায়েফে ইসলাম প্রচারের জন্য গেছিলাম, কিন্তু আমার আমারে তায়েফবাসী চিনছে না, পাগল হইয়া ছোট ছোট বাচ্চাই না আমার মুখা পাগলর মুখা লেলিয়ে দিছে, বৃষ্টির মতো পাথর মারিয়া আমারে তিন তিনবার বেহুশ করছে। এক ফুটা পানি চাইছিলাম তারা আমারে দিছে না, আমার খলজা শুকাই যান। আপনার ছাগলের ফাল থাকি একটা ছাগল যদি দেও রে বা, সিরতে মুস্তফার মধ্যে ঘটনাটা আনছইন। আমার নবী কইন ও চাচা দয়া করিয়া এগু ছাগল দেও না, আমি কিরাইয়া ফুটা দুধ খাইয়া আমার কলিজা খান্ডে ঠান্ডা করি। ওই সময় বেদুইন ছাগল নাগাল বেটায় কয় রে মোহাম্মদ, এই জন্য তো তোমারে তায়েফবাসী পাগল হইয়া মারছে, আমার ছাগলের ভালো এখন গু সাগি সাগি আছে নিশারা তো ফাটি বাচ্চা, ইটা ফরইছ না দুধ খান্তনে দিতা। আমার নবী এখন চাচা আমার ও আল্লাহ রে বা, যেন ফাটি বাচ্চার বান্ধে দিয়া দুধ দেওয়ার ক্ষমতা আছে।
আপনি যদি অনুমতি দেও তাইলে আমি ও ফাটি বাচ্চারে আল্লাহর হুকমে দুধ লাগি আমি আমি ফাটি বাচ্চার বান থাকি আল্লাহ দিতে আমি চেষ্টা করবো দুধ বাহির করার। বেদুইন বেটায় কয় রে দেখিলাইতাম আজ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদুর ফিরাকিরে, যদি দুধ না পাও তে বাদে খবর আছে। আপনার নবী আমার নবী রহমতের নবী ছাগলর ফাটি বাচ্চারে ডাক দিয়া কইলা রে ও ছাগি বাচ্চা, আমি জানি তোমার বানো কোনো দুধ নাই, দেওয়ার ক্ষমতা তোমার নাই, তুমি মা হইছো না এখন পর্যন্ত, তবে আমার আল্লাহ চাইলে দিতা পারন, বিনা বাপে সন্তান দিতা পারন, বিনা মায় সন্তান দিতা পারন, ঠিক না বে ঠিক? বেপিদর ফরজন্দে পয়দা উ কুনদ তিফিলেরা দরমে দে গুয়া উ কুনদ। এই ক্ষমতা আমার আল্লাহর তো আছে। আমার আল্লাহর হুকমে তুমি সামান্য দুধ দিয়া আমারে ধন্য করো, আমার কলিজা খানটে ঠান্ডা করতাম, আমার কলিজা শুকাই গেছে গিয়া। আমার আরশের মালিক আল্লাহ কইলা রে ফাটি বাচ্চা, আমার বন্ধু এ দুধ খাইতারে কলিজা শুকাই যান, ওলা দুধ দেওয়া শুরু করো। সিরতে মুস্তফার মধ্যে লেখন, তারিখের কিতাব ওগুলো লেখন, নবীজি দুধ কিরানিত লাগছন, যদি দুধ কিরানি বন্ধ করতা না তাইলে কিয়ামত পর্যন্ত ফাটি বাচ্চার বান্ধে দি দুধ আইত। তৃপ্তি মতো আমার নবী আপনার নবী খাইছন, খাইয়া দেখা যায় আরো কিরাইলে আইব, যতে যায় তো খাইছন। ওই সময় বেদুন বেটায় ডাক দেয়া কয়, মোহাম্মদ বুঝিলাইছি তুমি সাধারণ মানুষ নাই, আমারে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া লো। ও বৈরাগী বাজারবাসী, তফসির কিতা কর্মু ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্রের মতো উত্তম চরিত্র আল্লাহ আর কেউরে দান করছে না। ও উত্তম চরিত্রওয়ালা নবীর শ্রেষ্ঠ উত্তম উম্মত আমরা, আমরারও চরিত্র উত্তম হইতে হইব, ঠিক না বে ঠিক? লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস। আমরাও মানুষরে রহম করতাম, গালি দিলে লগালগ উত্তর দিতাম নাই, আমারে মারি দিলেও তার পিঠ হাতাইয়া দিতাম। সেটা হলো আমার নবীর আখলাক আর চরিত্র, ঠিক না বে ঠিক? আমার বাবারা, আমার ভাইরা, আমি আর লম্বা করতে চাই না, আমি মেহমানদের তোলা সম্মান দিতে চাই। আমার ইত্তেহাদুল মুসলিমিন পরিষদের মানে কর্মকর্তাবৃন্দর কাছে অনুরোধ, আমার যে সম্মান আপনারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমি যা আলোচনা করছি আলহামদুলিল্লাহ সংক্ষেপে, আল্লাহ আমার নবীর আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক আপনারে দান করুক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার নবীর আদর্শে আদর্শিত হইবার তৌফিক আমরারে দান করুকা। আমার বাবা মখন্যানি বাফে বেটা গাছে গুঠা মায় জি গাইয়ে গি, তাইলে বাপ জেলা বাপর ফুয়া হইলেও তুলা না তুলি কিছু পায়, ঠিক না বে ঠিক? যেমন আমার বাপ আসলা একজন ফুটবলার, আমার ও যে আমার চাচা আব্দুল মন্নান বেটা কিয়াসরা, এখন তো আমার বাড়ির খান্দাত বেটার বাড়ি। আমার বাপর নাম আলহামদুলিল্লাহ, মানে এটা খেলার তা কইয়া গৌলুন দিলে ইটা কইতা আইয়ার বল লইয়া গৌলি রে ও গেছন কি গোল দিলাইছন ওলা প্লেয়ার আসলা। যাই হোক, আমার বাপ তো আমরার মাঝে ও বাপে বল খেলাইতে নানি, আমরা ওলা মাঝে মাঝে খেলাইছি আলহামদুলিল্লাহ, আমিও নিজেও খেলাইছি। ও খানো জল্লু ইমামতি হারাইছো না আমারে, তারা কমিটি ও শাহিন টাইন তার জল্লু ইটা কমিটির কাছ থেকে দৌড়িয়া ইমাম সাহেবরে লইয়া বাঠার বাজার ফিল্ড গেছুন, লম্বা ফ্যান ফিনটাই আমারে লইয়া গেছুন গিয়া বুধ ভাইছুন নি আলহামদুলিল্লাহ। ও ওলা মানে ও যে বাপে খেলাইছন দিল একটু মানে খেলাধুলার ইয়ে আছে তো, বাপে বেঠা গাছে গুঠা মায়জি গাইয়ে গি বিদায় আমার নবী শ্রেষ্ঠ, আমার নবীর চরিত্র শ্রেষ্ঠ চরিত্র, আখলাক শ্রেষ্ঠ আখলাকের অধিকারী আমার আল্লাহ বানাইয়া দিছেন, আমরা রে ওই নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইয়া দিছেন। বিদায় আমরার আখলাক, আমরার চরিত্র, আমার ব্যবহার, আমার দয়া, আমার মায়া, আমার আমার আমল, এগুলো আমার নবীর মতো শ্রেষ্ঠ হইতো না, না ঠিক না বে ঠিক? এখন আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া যদি আমার আখলাকটা, আমার চরিত্রটা যদি আমার নবীর মতো না হয়, কিয়ামতের দিন যেই নবী আদর রওজায়ে আতরের নিচে সবুজ মিনারের নিচে হায়াতুন নবী উম্মতি উম্মতি হইয়া খান্দিরা অন্তরে সালাম পৌঁছাইলে ফিরিস্তায় ফৌজ মানে সালাম নিয়া পৌঁছাইয়া দেন, নবীর রওজায়ে আতর তাকিয়া আমার নবী উত্তর লয়, আর মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যদি রওজার পাশে গিয়া বৈরাগীর উম্মতে সালাম দিলাই তো পারেন, আমার নবী এখন ও বৈরাগীর উম্মত রে, তুই আমার রোজার খান্দাতে সালাম দিলাই সতনি, তোরে শফাআত করা আমায় আমি নবীর ওয়াজিব হই গেল গিয়া। সুবহানাল্লাহিল আযীম, বড় করে সুবহানাল্লাহ কইনা। আমার বাপ ও এখন ও নবীর আদর্শ, যেমন আমার একজন ভাই লোকে আমার এখন তো বাইয়ে বাইয়ে মারামারি করিয়া ওয়া উঠানোর মাঝখানে দি ওয়াল দেওয়া হয়ে যায়, ঠিক না বে ঠিক? দুই বাইয়ে ওয়াল দিয়ে এক বাইয়ে আরেক বাইরে দেখতে পারেন না, মারির গঠি হইলা বেটি নগুন, তুইও বেটিয়ে মাইর করিয়া গিয়া আরেক জামাইরে বুঝাইয়া আয়রে গর্বের বাইরে, আহ ভাই কি শব্দ মায়া ভাই, এক ভাই আল্লাহু আকবার, এত মায়ার বাইরে বাই তাকে বিচ্ছিন্ন করিনে ও একজন মহিলায় মুরুখ লইয়া দরবার করিলিব না, তান ফুয়ারে কিমান জালর ফুয়ায় এক কুন্টা মারিছে, তোমার ফুয়া গো প্রতিদিন মারিলায়, তোমার গিয়ে ওই দেখো গান ছিঁড়ি লাইছে, আমার উপরে ফালাইয়া আটু ফাটাই লিছে, ওটা ফাটাই লিছে, কপাল ফাটাই লিছে, কইলি না না কইয়া জামাইরে কয় প্রতিদিন আমার ফুয়া করে মারন, ও ওটা করো ওটা করো, তুমি একদিনও মাথো না, ও তুমি একদিন তারা লোকে কুন্তা কও না, তুমি ডরাও, তুমি বেটিমুখী হয়ে গেছো গিয়া। মাই তাই তাই না হাই ফুয়া কিনা এনি মানে বউ ফুয়া কি তাই না যেমনে বউ এখন মন্ত্র দিল, এখন হ্যাঁ ও লাগাইলা বাইর বউ লোকে, বাইর বউ লোকে লাগাইয়া গালাগালি এক চুব হইল, ওয়ার বাদে হি বাইয়া খবর হইয়া ইয়া হেসে বাইয়ে বাইয়ে সুবা সুবি হইয়া এখন দে উঠানোর মাঝে দি ওয়াল, তুই মরলেও তোর মুখ দেখতাম না, মুই মরলেও তুই দেখতে না। ও মাইকটা আমরার মাঝে নবীর আখলাক, নবীর চরিত্র, আমার নবীর রহম, আমার নবীর এই আদর্শ না থাকার কারণে আজকে আমাদের মধ্যে হিংসা আর হিংসা, ঠিক না বে ঠিক? আমরা একজন রে আরেকজন রে মায়া করি না, এহসান করি না, দয়া করি না। আমার বাপ।